আমাদের যে বোনেদের প্রতি যে অত্যাচার হয়েছিল, আপনারা আগেও বলেছি, আবারও বলছি, 2রা এপ্রিল পিংলা, ওই জায়গাটার নাম হচ্ছে বড়িশা বাগনাবাদ। তো যে অত্যাচারটা হয়েছে, তো আজকে আমরা দেখতে এসেছি, এসে দেখলাম যে সত্যিই এরা প্রচণ্ডভাবে এদেরকে মারধর করা হয়েছে। তো আমরা আমাদের মুখ থেকে কিছু বলবো না, তো বোনদেরকেই বলবো কিছু বলার জন্য।
কত কষ্টটা পেয়েছে এরা, কিভাবে অত্যাচার হয়েছে, কারণটা কি, সেটা তোমরা বলো।
একদম।
যে তোমাদের মধ্যে কেউ একজন বল।
হ্যাঁ।
কেউ যে বলতে পারবে ভালো বল।
আমরা গেছিলাম প্রোগ্রাম করতে, নৃত্য প্রোগ্রাম করতে। সেখানে আমরা গেছিলাম নৃত্য প্রোগ্রাম করতে।
জোরে বলবো।
নৃত্য প্রোগ্রাম করার পরে 2 ঘন্টা 40 মিনিট প্রোগ্রাম হয়ে যাওয়ার পরে কমিটির কজন মধ্য ছেলে এসে বলে অস্বাভাবিক প্রোগ্রাম করার জন্য। তখন আমরা না স্বীকার করি যে আমরা এসব প্রোগ্রাম কোনোদিন করি না আর করবও না। তখন তারা আমাদের উপরে ঝাঁপিয়ে পড়ে। যেমন আমাদের পাঁচজন মেয়ে ছিলাম, ছজন ছেলে, মারামারি ঘিচাঘিচি। সেখানে আমি ভিডিও করছিলাম, আমার ভাতের পরে বাড়ি মেরেছে, মেরে ফেলে দিয়ে লাথালাথি ঘুষাঘুষি করেছে। আপনাদের কাছে আমাদের এটাই বিনীত যে আপনারা এর বিচার করুন, আমরা এর শাস্তি চাই। আর আমাদের এর উপরে রুজি রুটি চলে বলেন? এতদিন আমরা বসে আছি, এরপরে কতদিন পরে আমরা যেতে পারবো স্টেজে, আমরা সেটা জানি না, কিন্তু আমরা কি করে চলবো বলেন তো?
তোমরা এই মুহূর্তে চাইছোটা কি?
আমরা ওনাদের শাস্তি চাই।
শুনুন, ধরে নাও।